দ্বিতীয় আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব ২০২৫ মঙ্গলবার বসিরহাট টাউন হাইস্কুলের সাংস্কৃতিক মঞ্চে আয়োজন করা হয়েছিল দ্বিতীয় আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব। অনুষ্ঠানের আয়োজন করেছিল বসিরহাট স্বপ্ন সৃজনী নাট্য সংস্থা। আন্তঃবিদ্যালয় নাট্য উৎসবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাউন হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক অভিজিৎ মিস্ত্রি, বসিরহাট নাট্য সমন্বয় কমিটির সভাপতি অরবিন্দ সরকার ও ইছামতি সংবাদ পত্রিকার সম্পাদক পরিমল দে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে নাট্য উৎসবের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব মঞ্চ থেকে উপস্থাপিত হয় মোট ৮টি নাটক। বসিরহাট মহকুমার সরকারি ও বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা অভিনীত নাটক মঞ্চস্থ হয় আন্তঃবিদ্যালয় নাট্য উৎসবের মঞ্চে। ছাত্রছাত্রীদের চেতনা বিকাশের লক্ষ্যে আয়োজন করা হয়েছিল এই নাট্য উৎসবের। শিক্ষামূলক বিভিন্ন গল্পের পটভূমিতে একের পর এক নাটক মঞ্চস্থ হয় এদিনের মঞ্চে। স্বপ্ন সৃজনী নাট্য সংস্থার নাট্য পরিচালক কমল পাল বলেন,
উপস্থাপনায়
বসিরহাট স্বপ্ন সৃজনী নাট্য সংস্থার পক্ষ থেকে আমরা এবার এই দ্বিতীয় আন্তঃবিদ্যালয় নাট্যোৎসব আমরা উপস্থাপন করেছি। এখানে বসিরহাট মহকুমার 4টি প্রাইমারি স্কুল এবং 4টি হাই স্কুল অংশ নিয়েছে। আমাদের উদ্দেশ্য যে ছাত্রছাত্রীদের মধ্যে এই নাটকের প্রচারটা চালু করা। ইতিমধ্যে WHO মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য এই নাটকের বিষয়টাকে স্কুলের অন্তর্ভুক্ত করার বিষয়েও সিদ্ধান্ত নিয়েছেন। রকম স্কুল সরকারি কে বেসরকারি বাছিনি, উৎসাহী স্কুল বেছেছি যারা সময় দিয়েছে এবং যারা আগ্রহী তেমন দেখেই আমরা এখানে। আমরা সব স্কুলে যেতে পারিনি, কিছু কিছু স্কুলে আমাদের যেতে হয়েছে, আবার কিছু কিছু স্কুল তারা নিজেরাই করেছেন বা অন্য নাটকের টিমের থেকে মানুষ এসে সহযোগিতা করেছেন। যেমন অমলকান্তি আছে, কিংশুক আছে, মালঙ্গড়া সংলাপ আছে, তারাও বিভিন্ন স্কুলকে সাহায্য করেছে। আমরা তাদের বলেছিলাম যে আপনারা একটু সহযোগিতা করবেন, আর আমরা কয়েকটি স্কুলে গিয়েছি, আবার কেউ কেউ নিজেরাও করেছে।
ধন্যবাদ।